তো এই মুহূর্তে আমি রানাঘাটের যে রাস্তা, সেই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। আর হেঁটে হেঁটে আমি কিন্তু ঠিক পৌঁছে যাব ওই মহিষাসুর মর্দিনী যেখানে পুজোটা হচ্ছে। তো একটু আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তখন কিন্তু আলোগুলো জ্বলছিল না এই লাইটিংয়ের গেটে। এখন দেখো আলোগুলো জ্বালানোর পরে জাস্ট দারুণ সুন্দর কিন্তু লাগছে। একটু যদি
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
গুড ইভিনিং দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাথে দেখা করতে একটা নতুন ব্লগে আমি চলে এলাম। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অসময়ের দুর্গাপুজো। তো অসময়ের দুর্গাপুজোটা কোথায় হচ্ছে আর কীভাবে সেখানে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তাই আমি রিকোয়েস্ট করব ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলে, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বংপুজো ভ্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের নর্থ সেকশানে। আমার সামনেই রয়েছে শিয়ালদা নর্থ। আর এইখানে দেখো বোর্ডটা কিন্তু দেওয়া আছে, একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই। এই বোর্ডে নামটা দেবে। তো 8:55-র যে শান্তিপুর লোকাল আছে সেই শান্তিপুর লোকাল ধরবো। আর এই হচ্ছে নর্থ সেকশন, এখান দিয়ে সোজা চলে যাবো কিন্তু নর্থ সেকশানে, সেখান থেকে ট্রেন ধরবো, ধরে আমি যাব। আচ্ছা, আমি এই মুহূর্তে তো দাঁড়িয়ে আছি নর্থ সেকশানের ঠিক সামনে। দেখো বোর্ডে দিয়ে দিয়েছে 8:55 শান্তিপুর লোকাল। এই লোকালটা ধরবো। আর গাড়িটা দিচ্ছে 3 নম্বরে। তিনটে ল্যাঙ্গুয়েজে কিন্তু দেখাচ্ছে, বাংলা, ইংলিশ এবং হিন্দি। তো চলো এগিয়ে যাওয়া যাক এবং ট্রেনটা ধরা যাক। তো এই মুহূর্তে দেখো বোর্ডে ট্রেনটা দিয়ে দিয়েছে শান্তিপুর লোকাল 8:55, যেটা ছাড়বে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর আমি এই মুহূর্তে শিয়ালদা স্টেশনের ভেতর রয়েছি। আর সময় এখন হচ্ছে 8:41। এই যে হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম, 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দেবে, ট্রেনটা সবে ঢুকছে।
আচ্ছা, এই মুহূর্তে আমি চলে এসেছি যে রানাঘাট স্টেশনের, আর কিছুক্ষণের মধ্যে রানাঘাট স্টেশনে ঢুকে পড়বে ট্রেন। সামনেই রয়েছে রানাঘাট স্টেশন। তো এইখানে আমি নামবো। এইখান থেকে যে আমাদের ডেস্টিনেশান মহিষাসুর মর্দিনীর অসময়ে যে পুজোটা, সেইখানে যাব। তো এই হচ্ছে রানাঘাট স্টেশন প্রবেশ করছে। তো এই হলো রানাঘাট স্টেশন। দেখো এখানে রানাঘাট স্টেশনে এই হচ্ছে এক্সট্রিম পয়েন্ট। তো এখন প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে, ট্রেন ধরবে, বাড়ি যাবে। তো এইখানে আমরা নামবো। দেখো রানাঘাট স্টেশন আমি তোমাদের দেখিয়ে দিলাম। এখান থেকে আমি যাব মহিষাসুর মর্দিনীর অসময়ের দুর্গাপুজোতে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রানাঘাট জংশনের প্ল্যাটফর্মের ঠিক বাইরে। আমার ঠিক সামনেই রয়েছে রানাঘাট জংশন। আর এই যে রাস্তাটা এসে এই রাস্তা ধরে বাঁ দিকে ঘুরে মেইন রোডে যে চলে যাওয়া যায়, সেখান দিয়ে এগিয়ে গেলেই পৌঁছে যাবো অসময়ের মহিষমর্দিনী পুজো বা দুর্গা পুজোতে। চলো এগিয়ে যাওয়া যাক। তো এই মুহূর্তে আমি রানাঘাটের যে রাস্তা, সেই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। আর হেঁটে হেঁটে আমি কিন্তু ঠিক পৌঁছে যাব ওই মহিষাসুর মর্দিনী যেখানে পুজোটা হচ্ছে। জায়গাটা সম্ভবত রথতলা বলে। আর তোমরা যদি যারা আসবে এই পুজোতে, তারা যদি হেঁটে আসতে না পারো, এখান থেকে তোমরা টোটো করে নেবে। টোটো করে নিয়ে ডাইরেক্ট কিন্তু পৌঁছে যাবে সেইখানে। এবার আমি যেহেতু এখান থেকে হেঁটেই যাচ্ছি, হেঁটে মোটামুটি 10 থেকে 11 মিনিট মতো লাগবে। তো চলো এগিয়ে যাওয়া যাক এবং পুজোর যে যেখানটা হচ্ছে সেখানে গিয়ে তোমাদের সঙ্গে বাকি জিনিসটা শেয়ার করছি। তো এই হচ্ছে রানাঘাটের লেভেল ক্রসিং। এই লেভেল ক্রসিং স্টেশনের পাশ দিয়ে এদিকে গেলে স্টেশনের এই যে পাশ দিয়ে যে রাস্তাটা এসছে, সোজা রাস্তা চলে এলে এই যে রাস্তাটা গেছে, এটা রথতলার দিকে যাচ্ছে। এটা যে লেভেল ক্রসিং, এই লেভেল ক্রসিং দিয়ে এই বাঁ দিকে ঘুরে যেতে হবে। বাঁ দিকে ঘুরে গেলেই কিন্তু পৌঁছে যাওয়া যায় সেই মহিষাসুর মর্দিনী পুজোটা যেখানে হচ্ছে সেইখানে। চলো এগিয়ে যাওয়া যাক।
তো তোমরা দেখতেই পাচ্ছ এইখানে যে গেটটা সাজানো হয়েছে এটা হচ্ছে লাইটিংয়ের গেট, কিন্তু এখনও লাইটটা জ্বালায়নি, জ্বালালে বেশ সুন্দর লাগবে দেখতে। প্রায় আমি পৌঁছে গেছি মহিষাসুরমর্দিনী পুজোটা যেখানে হচ্ছে সেইখানে। আর এখান থেকে এখনও লাইটগুলো কিন্তু জ্বলেনি, এগুলো লাইটিংয়ের গেটটা অপূর্ব লাগে এই লাইটিংগুলো জ্বললে। তো চলো এগিয়ে যাওয়া যাক। আচ্ছা, এই যে রাস্তাটা হেঁটে এলাম, এই রাস্তাটা হচ্ছে রেল গেটের থেকে সোজা এলাম। আর এই জায়গাটার নাম সম্ভবত হচ্ছে রথতলা। আর এই যে রাস্তাটা সোজা চলে গেছে, দেখছো টিউবলাইটের আলোগুলো কিন্তু জ্বলছে। এই রাস্তা ধরে ভেতরে সোজা চলে গেলে কিন্তু আমি পৌঁছে যাব মহিষাসুরমর্দিনী অসময়ে যে পুজোটা হচ্ছে সেইখানে। চলো এগোনো যাক এবং বাকি জিনিসগুলো তোমাদের সেখান থেকে শেয়ার করি। তো এই মুহূর্তে আমি চলে এসেছি রানাঘাটের সবচেয়ে প্রাচীন পুজো বা মহিষমর্দিনী পুজোর প্রাঙ্গণের ঠিক সামনে। আর এই পুজোর একটা ইতিহাস হলো, এই পুজো 3 শতাধিক বেশি বছর ধরে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এই রানাঘাটে। একচালার মধ্যে মায়ের মূর্তিটা কিন্তু দারুণ সুন্দর লাগছে মাকে দেখতে, পুরো ফুল মালায় দারুণভাবে সুশোভিত করা হয়েছে, মুকুটটা তো দারুণ। আর একচালার ওপরে ঠাকুরটা খুবই সুন্দর, মায়ের চোখগুলো দেখো একটু জুম করে দেখাচ্ছি, টানা টানা বেশ সুন্দর কিন্তু লাগে। এক চালার মধ্যে এই ঠাকুরের এই মুখশ্রী আমার তো দারুণ লাগে। তোমাদের কেমন লাগে তোমাদের থেকে একটা কমেন্ট আমি আশা করছি। এই যে পুজোর, সেই পুজোর একটা ইতিহাস মানে একটা বিশেষত্ব রয়েছে। সেই বিশেষত্বটা হলো অষ্টমীর দিন তো এখানে যথারীতি বলি প্রথার একটা প্রচলন রয়েছে, একটা চাল কুমড়ো বলি দেওয়া হয়। আর যে নবমীর দিন একটা বিশেষ অনুষ্ঠান যেটা হয়, শিব দুর্গার এখানে বিবাহ দেওয়া হয় এবং বিবাহের পরে শুভ দৃষ্টিকরণ হয়। দেখো শিব ঠাকুরের একটা মূর্তি রাখা রয়েছে, তার সাঙ্গপাঙ্গরা রয়েছে দুই পাশে। শিব ঠাকুর নন্দীজির ওপর বসে রয়েছেন। আর নবমীর দিন এখানে কিন্তু শিব দুর্গার বিয়ের পরে তাদের দুজনের শুভ দৃষ্টি করানোর বেশ সুন্দর একটা মুহূর্ত তুলে ধরা হয়। কিন্তু আমি যেহেতু নবমীর দিন যাইনি সেই জন্য আমি তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করতে পারলাম না। ইন ফিউচার যদি কখনো যাই পরে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, হয়তো সামনের বছর যদি এরকম মনে হয় আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে পুজোর নির্ঘণ্ট দেওয়া হয়েছে। ষষ্ঠী থেকে দশমী কিন্তু দিন অনুযায়ী যেমন তিথি পড়ে সেই অনুযায়ী কিন্তু এখানে পুজোটা হয়ে থাকে। একদম পুরো ডিটো দুর্গাপুজোর মতো এই পুজোটা সম্পন্ন হয়। নিয়ম শৃঙ্খলা মেনে, রীতি আচার মেনে কিন্তু পুজোটা সম্পন্ন করা হয়। আর এইখানে বেশ দারুণ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। ভেতরে ঝাড়বাতি দেওয়া হয়েছে যাতে কোনো অসুবিধা না হয় গরমে, সেই জন্য পাখার ব্যবস্থাও রয়েছে। এটা একটা সম্ভবত কোনো মন্দির, মানে দুর্গাপুজোর এই যে জায়গাটা সেটা কিন্তু করা হয়েছে। দেখো এইটা হচ্ছে বলির জায়গা, এখানটায় বলির জায়গাটা দারুণ সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানটায় অষ্টমীর দিন কিন্তু চাল কুমড়ো বলি দেওয়া হয়েছিল, ভীষণ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে।
দুর্গাপুজো বা অসময়ের মহিষমর্দিনী পুজো উপলক্ষে এখানে বেশ সুন্দর একটা মেলা বসেছে। মেলায় প্রচুর স্টল বসে, যেমন দেখো এখানে আইসক্রিম পাওয়া যাচ্ছে, মোমো রয়েছে, এখানে ঘুগনি রয়েছে, বিভিন্ন রকমের খাবারের স্টল রয়েছে পরপর। সেগুলো তোমাদের একটু দেখাতে দেখাতে আমি যাচ্ছি। যেমন দেখছি এখানে আচার রয়েছে, তেলে ভাজা রয়েছে, এখানে পরপর প্রচুর কিন্তু স্টল রয়েছে, রোল রয়েছে, আবার একটা দেখছি আইসক্রিমের দোকান রয়েছে। এখানে প্রচুর কিন্তু স্টল, বিশাল একটা মেলা বসেছে এই অসময়ে দুর্গা পুজো উপলক্ষে। লাইন দিয়ে এখানে যেমন দেখছি কিছু বাসন কোসনের দোকান রয়েছে, বাচ্চাদের খেলনার দোকান রয়েছে। এখানে এদিকেও কিন্তু প্রচুর খাবারের দোকান আমি দেখতে পাচ্ছি এইখানটায়। তো চলো আরও জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখো গরম জিলিপি ভাজছে, ছোটো ছোটো জিলিপিগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। আর এখানেও কিন্তু বিভিন্ন রঙের মানে বিভিন্ন রকম খাবার দাবারের দোকান রয়েছে। দাও এখানে গরম গরম বাদাম ভাজছে। আর এখানেও দেখছি যে বড় বড় জিভে গজা ভাজছে। আর চলো এবার অন্য দিকটায় তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে বাচ্চাদের কিছু খেলনার আইটেম রয়েছে, ছোট বিভিন্ন রঙ বেরঙের খেলনা কিন্তু রয়েছে বাচ্চাদের জন্য। আর একটু যদি আমি এগিয়ে যাই, এগিয়ে গেলে তোমাদের সঙ্গে দেখো আরও অন্যান্য যে স্টলগুলো রয়েছে সেটাও শেয়ার করছি। একটু এগিয়ে গেলেও এখানে প্রচুর খাবারের দোকান, বিশাল একটা মেলা কিন্তু এই পুজোকে কেন্দ্র করে বসেছে। এখানে প্রচুর স্টল রয়েছে। এখানে আরও কিছু খাবারের দোকান দেখতে পাচ্ছি, যেমন দেখতে পাচ্ছি দই পাপড়ি চাট, এখানে কিছু খেলনার আইটেম রয়েছে। আর এখানে কিছু আংটি রয়েছে, অর্নামেন্টস রয়েছে।
পুরো মেলাটা জুড়ে কিন্তু বেশিরভাগটাই খাবারের দোকানে কিন্তু সাজানো গোছানো রয়েছে। আর পেছনেও কিন্তু বিভিন্ন আইটেম পাওয়া যাচ্ছে, যেমন দেখো এখানে সফট টয়েস রয়েছে। সফট টয়েস ছাড়াও এখানে প্রচুর টুকটাক জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে, এখানে ব্যাগ পাওয়া যাচ্ছে। আর এই হচ্ছে লাস্ট। তো চলো অন্যদিকে দেখবো আর কি কি রয়েছে। তো একটু আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তখন কিন্তু আলোগুলো জ্বলছিল না এই লাইটিংয়ের গেটে। এখন দেখো আলোগুলো জ্বালানোর পরে জাস্ট দারুণ সুন্দর কিন্তু লাগছে। একটু যদি জুম করি তাহলে তোমরা সুন্দর কিন্তু গেটটা হয়েছে। এই বোর্ডে যে এলইডি লাইট বেশ কিন্তু সুন্দর লাগে, দারুণ সুন্দর কিন্তু লাগে দেখতে। আর যতদূর দেখা যাচ্ছে ততদূর অবধি কিন্তু এই লাইটিংয়ের একটা সাজসজ্জা করা হয়েছে। চলো একবার এক ঝলক করে তোমাদের দেখিয়ে দিই। রাস্তাটা আমি একটু পার হয়ে নিলাম। রাস্তাটা পার হয়ে নেওয়ার পরেই দেখো দুধারে বেশ সুন্দর কিন্তু ঝলমলে লাইটিং। তো এই মুহূর্তে এই জায়গাটা দেখে মনে হচ্ছে যেন আমি সত্যি শরৎকালে যে দুর্গাপুজো হয় সেটা কিন্তু আমি ফিল করছি, সেই পুজোর ভাইবসটা কিন্তু এখানটায় ফুটে উঠছে। আর এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরে সোজা চলে গিয়ে বাঁদিকে ঘুরলেই কিন্তু চণ্ডী যেটা মানে মহিষাসুর মর্দিনী যে পুজোটা হচ্ছে সেখানে কিন্তু পৌঁছে যাওয়া যায়। দুধারে বেশ সুন্দর লাইটিংয়ে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। ওই যে লাস্ট যে লাইটিংটা ওইটা দিয়ে ডান দিকে ঢুকে গেলেই কিন্তু পৌঁছে যাওয়া যায় সেই মন্দিরগুলোতে। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম রানাঘাটে 300 বছরের বেশি পুরনো দেবী চণ্ডী বা মহিষাসুর মর্দিনী পুজো। ভিডিওটা তাহলে এইটুকুই ছিল। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।